শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আজ আমার আলোচনার বিষয় নূহ নবী সে কি গুনাহগার ছিল নাকি নিষ্পাপ ছিল? আজকে আলোচনার পর্ব হচ্ছে তৃতীয় পর্ব। তো আমি নবী এবং রাসূলেরা যে নিষ্পাপ ছিল না এ বিষয়ে আমরা আলোচনা করেছি দুইটি পর্বতে, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো আজকে আমরা দেখব যে নূহ নবী সে কি নিষ্পাপ ছিল নাকি গুনাহগার ছিল। আমরা প্রচলিত ধর্মের গুরুদের মুখ থেকে শুনে থাকি বা আপনারাও শুনেছেন যে নবী রাসূলেরা হচ্ছে নিষ্পাপ। তো এই কথাটি কতটুকু সত্য আমরা কোরআনের আলোকে একটু দেখব। তো যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর কষ্ট করে যে আয়াত নাম্বারগুলো আমি বলে দিচ্ছি আয়াত নাম্বারগুলো আপনারা মিলিয়ে দেখবেন কষ্ট করে, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। তো দর্শক, আপনি বের করুন এগারো নম্বর সূরা হুদ। এই সূরা হুদের আপনি পঁয়তাল্লিশ নম্বর আয়াত বের করবেন, ছয়চল্লিশ নম্বর আয়াত বের করবেন এবং সাতচল্লিশ নম্বর আয়াতটি বের করবেন। এই তিনটি আয়াত পড়লেই আপনারা বুঝতে পারবেন যে নূহ নবী সে কি গুনাহগার ছিল নাকি নিষ্পাপ ছিল। তো আসুন কথা না বাড়িয়ে আমরা দেখি। নূহ তার প্রতিপালককে আহ্বান জানালো, সে বলল, হে আমার প্রতিপালক, আমার পুত্র তো আমার পরিবারভুক্ত, আর তোমার ওয়াদাও তো সত্য, আর তুমি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক। এবার ছয়চল্লিশ নম্বর আয়াতটি দেখুন। তিনি বললেন, হে নূহ, সে তো তোমার পরিবারের লোক নয়, তার আচার আচরণ অসৎ, কাজী যে বিষয় তোমার কোনো জ্ঞান নেই সে বিষয় আমার কাছে আবেদন করো না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি তুমি যেন মূর্খদের মধ্যে সামিল না হও। তো এরপর সাতচল্লিশ নম্বর আয়াতটি দেখুন। সে বলল, হে আমার প্রতিপালক, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে প্রশ্ন করা হতে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি।
যদি তুমি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি দয়া না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এখানে কি দেখলেন, কি বুঝলেন এই আয়াতটিতে? এখানে বলা হচ্ছে সে বলল, হে আমার প্রতিপালক, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে প্রশ্ন করা হতে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, যদি তুমি আমাকে ক্ষমা না করো। তাহলে সে ভুল করেছিল কিনা? যদি কোনো মানুষ ভুল না করে সে কি কারো কাছে ক্ষমা চায়? একটু চিন্তা করে দেখুন। যদি তুমি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি দয়া না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো আমরা এই আয়াত থেকে দেখলাম যে নূহ নবী ভুল করেছিল, সেজন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিল। তো আমরা এর আগের দুইটি পর্বেতে দেখিয়েছিলাম যে দুনিয়ার প্রথম মানুষ আদম, সেও কিন্তু গোনা করেছিল। যারা দেখতে চান তারা সেই আলোচনাগুলো দেখে নিতে পারেন যে আদম, দুনিয়ার প্রথম মানুষ আদম ও তার স্ত্রী আল্লাহর নির্দেশকে অমান্য করে তারা অপরাধ করেছিল, আল্লাহ তাদেরকে ক্ষমা করেছিল, কিন্তু তারা তো অপরাধ বা গোনা করেছিল। তো আমরা এখানে দেখলাম যে নূহ নবীও কিন্তু অপরাধ করেছিল, গুনাহ করেছিল, এই কারণে আল্লাহর কাছে সে ক্ষমা চাচ্ছে। তাছাড়া তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে আমরা এই তিনটি আয়াত যদি ভালোভাবে পড়ি তাহলে দেখতে পাবো নূহ নবী তার ছেলের জন্য আল্লাহর কাছে আবেদন করেছিল যে সে আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ তাকে ওহী করে জানালেন যে সে তোমার অন্তর পরিবারের অন্তর্ভুক্ত নয়, আর তোমার যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে আমার কাছে কোনো প্রার্থনা করো না, যদি করো তাহলে তুমি মূর্খদের মধ্যে সামিল হয়ে যাবে। তারপর সে বলল যে আমার যে বিষয়ে জ্ঞান নেই আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করো। যদি তুমি ক্ষমা আমাকে না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো আমরা কোরআনের আয়াতগুলো দিয়ে দেখানোর চেষ্টা করলাম যে নবী রাসূলেরাও অপরাধ করেছিল, তারা ভুল করেছিল, তারা কিন্তু নিষ্পাপ নয়। আপনি কোরআনের কোনো আয়াত দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না যে নবী রাসূলেরা নিষ্পাপ ছিল। একটি আয়াত যদি আপনি পান কোরআন থেকে তাহলে কমেন্টে আপনি জানাতে পারেন। অযথা আপনি গালাগালি করে আপনার গোনার খাতায় আরো গোনা যোগ করেন না। আপনার হিসাবের জন্য আপনি দায়ী, আমার হিসাবের জন্য আমি দায়ী।
আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। সতেরো নম্বর সূরা বনী ইসরাঈলের তেরো নম্বর আয়াত এবং চোদ্দ নম্বর আয়াত মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। হ্যাঁ, এখন আপনি যদি সত্য না মানেন সেটি আপনার ব্যাপার। আঠারো নম্বর সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আপনি বলুন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। আর আপনি যে ইমামের কাছে বা আলেমের কাছে শুনেছেন ওয়াজ মাহফিলে যে নবী রাসূলুল্লাহ হচ্ছে নিষ্পাপ, তাদেরকে আপনি প্রশ্ন করুন যে কোরআনের কোন আয়াতে আল্লাহ নবী রাসূলকে নিষ্পাপ বলেছে। আপনি যদি ইমানদার হন তাহলে আপনি পরীক্ষা করে দেখবেন। এটি আপনারা উনপঞ্চাশ নম্বর সূরা হুজরাতের ছয় নম্বর আয়াতে দেখবেন যে তোমরা যারা ঈমান এনেছো, কোনো ব্যক্তি যদি তোমাদেরকে কোনো খবর দেয় তাহলে তোমরা সেটি পরীক্ষা করে নাও। তো আপনি যদি ইমানদার হন তাহলে আপনাকে পরীক্ষা করে দেখতে হবে কোরআনের সূরা হুজরাতের এই আয়াত মতে। আমি আপনাকে কোরআন থেকে দলিল দিলাম, আপনি মিলিয়ে দেখুন। আর আল্লাহ কোনো কথা ঘুরিয়ে পিছিয়ে বলেন না। আঠারো নম্বর সূরা কাফের এক নম্বর আয়াতে যে তার কথায় কোনো বক্রতা নেই। এখন ওই হাদিস দিয়ে, অমুক হাদিস দিয়ে, তুমুক হাদিস দিয়ে নবী রাসূলের নিষ্পাপ, এগুলো কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। কারণ কোরআন থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন মানা না মানা সেটি হচ্ছে আপনার ব্যাপার। আপনি কোনটি প্রাধান্য দিবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। এতে আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে আপনি স্বাধীন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।